নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে চায়ের সাথে খাওয়ার জন্য মিনি কেক বানিয়ে শেয়ার করব, যেটা বানাতে একদম কম সময় লাগে আর অল্প সময়ের মধ্যে দারুণ টেস্টি এবং নরম তুলতুলে এই কেকটা তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, আর যেটা খেতে সবাই ভীষণই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট। আর এটা কিন্তু একদম হাতের কাছে কম থাকা সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটা সকালবেলা জলখাবারেও বানানো যায় বন্ধুরা, খুবই টেস্টি হয় খেতে আর একদম অল্প উপকরণ লাগে। তাহলে বন্ধুরা আমার এই আজকের রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। আর অবশ্যই একটা তোমাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিচ্ছি এখানে একটা মিক্সিং জার, আর এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বাটি, এক বাটি সুজি। তো এখানে প্রায় 200 গ্রাম মতো সুজি হবে আছে। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা, তার সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে টেস্ট কিন্তু ভীষণই ভালো আসে। অবশ্যই বন্ধুরা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। আজকের যে বন্ধুরা রেসিপিটা বানাতে চলেছি ভীষণই টেস্টি, খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর প্রত্যেকে কিন্তু ভীষণই পছন্দ করবে। তার সঙ্গে এবার চিনি দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ। তবে মিষ্টিটা যে যেভাবে পছন্দ করবে ঠিক সেইভাবেই দিয়ে দিবে। তো এখানে 2 টেবিল চামচ চিনি কিন্তু হালকা একটু মিষ্টি থাকবে, খুব বেশি মিষ্টি হবে না, খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একদম অল্প পরিমাণ। তারপরে এখানে দিচ্ছি যেই বাটির মাপ করে এখানে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে দেখো বন্ধুরা এক বাটি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তবে দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা ছিল, তবে দুধের জায়গায় তোমরা এখানে জলও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এবার এইসব উপকরণ একটা চামচের সাহায্যে ভালো করে আগে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো। আজকে বানাতে চলেছি কেক। ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই কেক খেতে দুর্দান্ত লাগে। হাতে মাত্র 10 মিনিট থাকলে এই কেকটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, এবার এইটাকে আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে আনি প্রথমে। তারপর এই সুজির পেস্টটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই সুজির পেস্টটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য রেস্টে। 5 মিনিটের মধ্যে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো 5 মিনিটের পর বন্ধুরা ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমি এবার তোমাদের দেখাই সুজির ব্যাটারটা কতটা পরিমাণ ঘন হয়েছে।
দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে। এক বাটি সুজির জন্য এক বাটি দুধই একদম পারফেক্ট। তারপর সেই সুজির ব্যাটারের মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। তো চামচের মাপ ধরেই হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং সোডা। এবার সব কিছু আবারও ভালো করে একবার মিশিয়ে নেব, তবে খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, ভালো করে একবার মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, রেসিপিটা সম্পূর্ণ দেখবে আর একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যখনই আমি নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো দেখো ভালো করেই কিন্তু মেশানো হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা লাস্ট পর্যন্ত কিন্তু ঠিক এইভাবেই হতে হবে, খুব বেশি কিন্তু পাতলাও না আর একদম ঘন না, ঠিক থকথকে একটা ব্যাটার। দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ব্যাটারটা ঠিক কীভাবে হয়েছে। তো বন্ধুরা, কেকগুলো খুবই তাড়াতাড়ি করার জন্য গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আর এই আপ্পাম প্যানে কেকগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, তার জন্য কিন্তু আপ্পাম প্যানটা ব্যবহার করছি। তোমরা চাইলে বন্ধুরা যে কোনো কড়াইতেও বানিয়ে নিতে পারো, তবে সেখানে কেকগুলো প্যান কেকের মতো হবে, কিন্তু সময়টাও কিন্তু সেখানেও অল্প লাগবে। তোমাদের যেরকম করতে সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবে বানিয়ে নেবে। তো একদম দেখো সামান্য করে তেল, এক ফোঁটা করে তেল দিয়ে ভালো করে প্রত্যেকটাই খোপের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে সামান্য একটু করে তেল লাগিয়ে দিলে কেকটা কিন্তু খুবই তাড়াতাড়ি এবং খুব সহজেই উঠে যাবে। আর তেল লাগানোর সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিয়েছি, না হলে খুব বেশি হিট হয়ে যাবে, কেকগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নিচে ধরে যেতে পারে। সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আগে প্রথমে তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার কেকের ব্যাটারটা থেকে আমি এক চামচ করে এই খোপগুলোতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই সাইডগুলোতে দিব, কারণ মাঝেরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিটের মধ্যে কেকগুলো কিন্তু খুব সুন্দর করেই হয়ে যাবে। আর বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রেখেছি। 4 মিনিটের পর এবার ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, ওপরের দিকটা হয়েই গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ওপর দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। আমি এবার কেকগুলোকে খুব সহজেই তুলে নেব। তো দেখো একটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। দেখো পেছনের দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। প্রত্যেকটা কেক কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এবার কেকগুলোকে তুলে নেব।
তো দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি। আর একইভাবে আর যতটা পরিমাণ ব্যাটার আছে আমি কেকগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কেকগুলো এখানে রেডি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই মিনি কেকগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা তো দেখলে কত অল্প সময়ের মধ্যে কেকটা রেডি হয়ে গেল। আর এই কেকটা ভেতর থেকে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে আমি তোমাদের একটা কেক কেটেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে কেকটা রেডি হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের মিনি কেকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।